বন্ধু, এলাকার মধ্যে পোলা পাইনি মাইয়া লই কিদিন করতে আছে, এখন কি করা যায়?
চল দেখি আজকে একটা কটমট দিতে পারে কিনা।
বলে চল, টেয়া পকেটে টাকা পয়সাও নাই, তো চল চল চল। বন্ধু, আশেপাশে মুরগি টুরগি আসেনি দেখছে?
আচ্ছা বেবি, তুমি আমাকে এগুলো সন্দেহ করো কেন?
তুমি অন্য মেয়ের সাথে কথা বলো, আমি শুনছি তোমার বন্ধু বান্ধব আমাকে বলছে কালকে রাতে মেসেজ দিয়ে।
কোন বন্ধু বলছে? সিএম নাকি?
না,
আর এগুলো মিথ্যা কথা, আমি কোনো মেয়ের সাথে বলি না, ওরা শয়তানি করে তোমাকে বলে।
আমি শুনছি তুমি।
আরে না, এগুলো মিথ্যা কথা, তুমি জানো না আমি তোমাকে অনেক ভালোবাসি।
ছেলে।
ওই যে একটা মুরগা পাইছি, চল।
চল দেখ। তাই না?
চলো এক জায়গায় যাই বসি, আমরা কথা বলি, একটু মিটমাট করি এটারে।
চলো আচ্ছা বসে আর কি, কি করবো এখন? পোলাপাইন এগুলো তো ঘোরাঘুরি করতেছে, এগুলো কোনো সমস্যা করবো?
না না না, কোনো সমস্যা নাই, আমি আছি না, তোমার কিসের ভয়?
যদি আবার সমস্যা করে?
না না, কোনো সমস্যা হবে না।
আমার ফ্যামিলি জানলে অনেক সমস্যা হবে কিন্তু।
না, কিছু কেউ জানবে না, কেউ এখানে কেউ আসে না।
আমার কিন্তু অনেকটা ভয় হইতেছে।
না, কিছু হবে না, তুমি চিন্তা করিও না।
বন্ধু, একটা মেয়ে মেয়ে আর ছেলেরে দেখছি, চলছে দেখি। তোমাদের বাড়ি কোথায়?
জি ভাইয়া।
তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি দিয়ে আপনি কি করবেন?
ওই তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি আছে, বাড়ি না থাকলে কি বসবাস?
এখানে কি মেয়ে নিয়ে আসছো কেন?
মেয়ে নিয়ে আসছো দিন।
কি সমস্যা ভাইয়া?
হ্যাঁ, এই রুটে চলাফেরা করে গেলে মেয়ে নিয়ে।
এগুলো তো এখানে
স্বাভাবিক, এখানে স্বাভাবিক চলাফেরার জায়গা এটা।
এগুলো এখানে চলে না।
কেন চলে না?
করে কেন? মেয়ে- মেয়েদেরকে এই প্রিজন করে কেন?
এটা কিসের ইফটিজিন?
হ্যাঁ,
এটা ও আমার গার্লফ্রেন্ড।
ও কি হয়
তোমার কি হয়?
গার্লফ্রেন্ড।
প্রমাণ আছে?
আছে প্রমাণ।
হ্যাঁ,
এই তুমি ওকে বলে দে তো।
তা প্রমাণ দেখাও।
ভাইয়া এখানে ভেজাল করিয়েন না ভাইয়া, আমার ফ্যামিলি জানলে অনেক সমস্যা হবে ভাই।
সমস্যাটা আমরা
ভাই তোমরা তোমরা জায়গা চলে যাও, এখানে আসিও না, যাও যাও।
না, এ-
তোমরা এখানে মেয়ে নিয়ে এই প্রিজন করো কেন এটা বলো।
আচ্ছা, আমরা এখান থেকে চলে যাবো, আপনারা
না না, তোমরা মেয়ে নিয়ে এখানে
তোমরা এখন কি চাও? এখন কি চাও তোমরা?
আপনারা এখন কি বলতেছেন এটা বলেন।
চাইলে তো বহুত কিছু চেতে পারি।
এ বেটা নবাবের মতো বই রয়েছে, খারা।
ভাই আপনি কি গা হাত দিবেন না?
খারা তুই।
আপনি এভাবে গা ধরেন কি?
এখানে মেয়ে নিয়ে কোনো চলাফেরা চলে না।
এখানে মেয়ে নিয়ে
এটা স্বাভাবিক ভাই, এখানে অনেক সুন্দর জায়গা,
না, এখানে
সুন্দর জায়গা এগুলো চলে না।
এখানে তো এগুলো
এসব এখানে কেন চলবে না ভাই?
এগুলো চলে না।
না এখানে।
মেয়ে নিয়ে ইফটিজিং করো, এখানে এগুলো চলে না ভাই।
কেন? এটা কিসের ইফটিজিং? এটা আমার
তোমাদের দুজনের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কাছেই।
তো বলো, নাম বলো বাড়ির।
বাঙ্গড্ডা গান্দাসি চিনেন?
তোমার আব্বুর নাম্বার দাও।
বাঙ্গড্ডা গান্দাসি চিনেন ভাই?
বাংলা গান্ধী তো এটা তো চিনি না।
এই যে আমাদের নাঙ্গলকোট উপজেলা সাইড পড়ছে আর কি। তো
অন এত কিছু দরকার নাই, অন তোমার বাপের নাম্বার দাও আর তোমার মার নাম্বার দাও।
আমার বাবার নাম্বার আমার মুখস্থ নাই।
এবার তোমরা কই থেকে আনবে এটা আমরা জানি না, তোমরা ব্যবস্থা করে দাও।
তো আপনারা এখন আমাদের কি করবেন সেটা বলেন।
ওর পকেটে কি আছে দেখছে রে?
পকেটে কেন হাত দিব?
পকেটে কি আছে দেখছে?
পকেটে হাত দিন কেন? এই?
পকেটে আছে কি আছে?
আর কি আছে দেখ তো।
তো পকেটে নিতে আসেন কেন?
পকেটে নিমু, সমস্যা নাই। এবার তোমরা যেখান থেকে আইছো সেখান থেকে সোজা যাও।
তো আপনারা যে আমাদের কা- হাতে নিলেন সব ডাকাতি করে ফেললেন।
প্রথম কইছে তোমার, তোমাদের প্রথম কইছে তোমাদের প্রমাণ, প্রমাণ দেখাও, প্রমাণ দেখাও, প্রমাণ দেখালে আমরা এগুলো নিতাম না।
এখানে মেয়ে নিয়ে আসছো কেন?
তো আপনারা তো ফুল টাকা দিয়ে করে নিয়ে টাকা পয়সা সব নিয়ে গেছে, মোবাইল
তো নিয়ে
তোমাদের আব্বু
নিয়ে গেছে।
যাবো না, তোমাদের প্রমাণ দাও, দা তোমাদের আব্বু নাম্বার দাও বা আমার
আম্মুর নাম্বার দাও, তাহলে সব দিয়ে দিব।
আচ্ছা এখন চলো, এখন চলে যাই এখান
নাম্বার দাও।
আচ্ছা তুমি কি বলো?
থেকে, এখান থেকে চলে যাই। আমার আব্বু আম্মু জানলে সমস্যা হবে, মোবাইল গেছে ওটা সমস্যা নাই, চলো।
তো টাকা পয়সা তো নিয়ে গেছে, একশো টাকা লইলো, গাড়ি ভাড়া লাগবো। ভাই একশো টাকা দেন গাড়ি ভাড়া।
কারো কাছে একশো টাকা বাংটি আছে খুচরা? কারো কাছে আছে?
না, আছে হতে পারে।
তোর কাছে আছে? চলো চল, আমাদের কাছে একশো টাকা খুচরা বাংটি নাই। তোমরা যে এটা তো আমরা জানি না,
তো ভাই আমরা গাড়ি করে যাওয়া স্বপ্ন আপনারা নিয়ে গেছেন।
যেভাবে আসছে এভাবে চলে যাও।
আমরা তো জানি না। তোমরা আইসো, তোমরা দেখা করবার লাই, ঘুরবার লাই আইসো, কথাবার্তা কইবার লাই, বুঝো না?
চলে আসো, তোমাকে জানার
এটা আমরা জানি না। চল রে চল চল।
চলো।
জন্য আজকে আমার এই সর্বনাশটা হয়েছে। তুমি যদি আমাকে এই জায়গা নিয়ে না আসতে আজকে কি সর্বনাশটা হইতো?
আমি কি আমি কি জানতাম তুমি বলো? ওরা যে আমাদের কিন্তু আচ্ছা থাক বাদ দাও চলো।
আজকে বাসায় মোবাইল না নিয়ে দিলাম, আমার অনেক পিটা দিবে আজকে।
আর আজকে বাসায় কেউ জানে না তো এটা বলবা চলে নিচে চলো।
যেতে দুজনকে কর দিয়ে দিলাম, মোবাইলও পাইলাম, টাকাও পাইলাম, রান্না কামটাও
আজকে রান্না ভালোই হয়েছে, আজকে
চল চল,
ভালো হয়েছে, কত ভালো হয়েছে।
পার্টি হয়েছে, চল।
হ্যাঁ, পোলাপাইন যা আছে না এগুলারে ফোন দিবি, আজ একটা পার্টি হবো ডিজে।